আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিন কেন আজকেও একটা আমরা এতিম বাচ্চার খবর পেয়েছি এখানে। আমরা এতিম বাচ্চার জন্য আমরা এখানে চলে এলাম। ও ঠিকানাটা হচ্ছে নবগ্রাম থানা, অমরকুণ্ড অঞ্চল, আছড়া গ্রাম বাড়ি। যে আমরা এতিম বাচ্চা। আসসালামু আলাইকুম, তো ভালো আছেন? তো আপনাদের কাছে আমরা এলাম, আমরা শুনলাম আপনাদের এখানে একটা এতিম বাচ্চা আছে আছে তো আপনার এই এই এতিম বাচ্চাটার কোনো ই নাই, মা নাই?
না, মা নাই, মা ছোটতে থেকে মারা গেছে। মা দেখেই নি ছেলে, নানির কাছে থাকে, নানা নানিতে মানুষ করছি। খুব অভাবের সংসারে খুব কষ্ট হচ্ছে মানুষ করতে।
দিয়ে মা তার এই এতিম বাচ্চা, এই ছেলেটা, এই ছেলেটা ও তা বলছে ওর মা কিভাবে মারা গেছে?
হ্যাঁ, ছেলেটা মার ব্রেন টিউমার হয়েছিল।
দিয়ে আপনার মারা গেছে,
হ্যাঁ হ্যাঁ মারা গেছে, মা বাঁচাতে পারিনি। দেশের ছেলে আমার কাছে আছে, ছেলের নানা।
আর এটা হচ্ছে ছেলের নানা। তাহলে আপনারাই ছোট থেকে মানুষ করছেন নাকি?
হ্যাঁ, ছোট থেকে মানুষ করছি, কেউ নাই দেখার মতো।
দেখার মতো কেউ নাই। তা বন্ধুরা আপনারা শুনলেন, টাকা পয়সা সঙ্গে যাবে না, তাই আমরা এতিম বাচ্চার জন্য কিছু আমরা ই কিনে নিয়ে এসেছি, সামান কিনে নিয়ে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, মানুষের ভালোবাসা দরকার আমাদেরকে। আমরা কালকে একটা ভিডিও করেছিলাম, গরিব লোককে টাকা দান করেছি, তার সঙ্গে সঙ্গে জানে কত দয়া মায়া হয়েছে, মানুষের টাকা থাকলে সবাই দান করতে পারে না। বাগর বাড়ি ডালিম ভাই, নাম তার ডালিম শেখ, বাগর বাড়ি, সে একজন পেশায় ড্রাইভারি ড্রাইভারি করে। আল্লাহ যেমন তাকে তার বাচ্চা তার বিবিকে যেমন ইমানের হেফাজতে রাখে, টাকা পয়সা সঙ্গে যাবে না, কেউ নিয়ে আসেনি, কেউ যাবে না, টাকা থাকলে সবাই ইনকাম করতে পারে না। তাই আমরা এতিম বাচ্চার পাশে এলাম। তাই সৌদি আরব থেকে সেই ডালিম ভাই আমাদেরকে পাঁচশো টাকা ফোন পেতে যে স্ক্যান দিয়েছিল, মোবাইল নাম্বার দিয়েছিল, তাতে আমাদেরকে পাঁচশো টাকা সেই ডালিম ভাই আমাদেরকে দিয়েছে এই এতিম বাচ্চার জন্য। তো আল্লাহ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনারা হাদিস হাদিসের মাধ্যমে বলেছে, কোরআনের মাধ্যমে, কোন এতিম বাচ্চার মাথায় যদি হাত বুলায় তাহলে তার মতন দুনিয়াতে নেকি আর কিছু আছে বলে জানা নাই আমাদের। তো আজফার আলী এখানে বসো। এই যে আমাদের আজফার আলী গ্রামে আমাদেরকে সাপোর্ট করে, তাই তো নাকি? আমাদেরকে জান প্রাণ দিয়ে সাপোর্ট করে। এই যে গ্রামে এসো, এই যে আমার একটা ভাইপো আছে, আরো অনেকেই আছে, তোমরা এদিকে এসো, তোমরা এদিকে এসো, এদিকে এসো বাবু। এই যে আমাদের এটা আমাদের ভাইপো, এই যে আমাদের ভাইপো আমাদেরকে গ্রামে সবাই সাপোর্ট করে, গ্রামের মানুষ বলেছে ভালো কাজ করো। তাই সৌদিতে থাকা প্রবাসী ভাইরা আমাদেরকে বলেছে তোমরা চালিয়ে যাও, যত গরিব লোক আছে আমরা যত পারবো পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার। যদি কোনো লোক অসুস্থর কারণে যদি কোনো লোক অসুস্থর কারণে হসপিটালে অ্যাডমিশন নিতে না পারে, আমরা বিনা মূল্যে তাকে ওই অ্যাডমিশন দেবো নার্সিং হোমে। বাবু তুমি, তোমার মা তো মারা গেছে, তুমি তো জানো না ছোটতে নাকি?
হুম।
হ্যাঁ, তাহলে তুমি তুমি এখন মানে খাওয়া দাওয়া কার কাছে করো বাবু?
নানা নানির কাছে।
নানা নানির কাছে, তাই তো?
হুম।
আচ্ছা, তা তোমার তোমার ই তুমি স্কুলে পড়াশোনা করো বাবু? শোনা করো?
হ্যাঁ করে।
কোন স্কুলে লেখাপড়া করো?
আছড়া হাই মাদ্রাসা।
তোমার নাম কি?
নুর আলম শেখ।
নূর আলম। একটু জোরে বলবে।
নুর আলম শেখ।
নূর আলম শেখ। নূর আলম শেখ, ভালো নাম, নূর আলম শেখ। তো তুমি ভালো করে লেখাপড়া করো। তোমার যদি কোনো অসুবিধা হয়, তুমি তো আমাকে চিনো, আমি তোমার গ্রামের লোক, আমার আছড়ার মোড়ে থাকি আমি, দোকান আছে।
হুম। হুম।
তোমার যদি কোনো সমস্যা হয়, অসুবিধা হয়, তবে লেখাপড়াটা করো।
হুম।
তোমাকে আমরা ভালো জায়গায়, মিশনে হোক মাদ্রাসায় হোক, আমরা বিনামূল্যে তোমাকে ভর্তি করে দেবো। যত টাকা লাগবে তোমার দায় দায়িত্ব সব আমরা নেব, আমি নেব। আমার তোমার তোমার এই যে প্রথম ভিডিওটা করলাম, তোমাকে দেখে এতিম বাচ্চা, তোমার অসহায়, তোমাকে দেখে আরো সব সৌদির প্রবাসী ভাইরা তোমাকে দান করবে, আমার গ্রামের লোকও দিবে। তখন আমরা তোমার কাছে আসবো, ঠিক আছে?
হুম।
আবার তোমাকে পুনরায় দেবো, প্রতিবার তোমার মাসে মাসে কোনোদিন। আর তোমাকে হ্যাঁ গো, এই আমাদের এই কোনো সরকারি সহযোগিতা এই বাচ্চার কারণে পেয়েছো?
কিচ্ছু নাই, কোনো কিছু নাই, সহযোগিতা কিছু নাই বাপু, কোনো সহযোগিতা কিচ্ছু করে না, ঘুরে তাকি দেখে না।
হ্যাঁ, তোমরা সরকার তোমাদেরকে কোনো সহযোগিতা এই বাচ্চার কারণে করেছে?
এত কষ্ট যেছে তা যে কি খেয়েছো না বলে গ্রামেও দেখে না কেউ, না কেউ দেখে না, গ্রামেরও দেখে না।
আর আমাদের গ্রামের আমাদের গ্রামের যে মেম্বার প্রধানরা এসেছিল কোনোদিন?
আমরা যা অসুখে পড়েছি তাও কেউ মুখের কথা শুধায় না, না না কেউ শুধায় না, খুব কিচ্ছু।
শুধাই না। তো গ্রামের মেম্বার প্রধান যে এতিম বাচ্চার জন্য আসেনি? তো দেখলেন বন্ধুরা, তো দাঁড়ান দাঁড়ান, আপনারা পাশে থাকেন, তাতে অনেক সুবিধা হবে। বাবু ওই যে তোমার জন্য আমরা কিছু মাল এনেছি বাবু, সেই মালটা তুমি নিবে, যত্ন করে রাখবে। তোমার মাল আবার প্রতি মাসে তোমাকে ড্রেস পোশাক দেওয়া হবে, আর খাবারের জন্য টাকা পয়সা দেওয়া হবে। তোমাকে বিনা পয়সা আমরা ভর্তি করে দিয়ে যাবো নিজে নিজে, ঠিক আছে? এই দেখো তোমার জন্য বন্ধুরা, এটা খোলো খোলো। এই দেখো একটা গেঞ্জি এনেছি তোমার জন্য, তোমার জন্য। এই যে বাবু তুমি একটু মুখে কথা বলো। এই যে তোমার প্যান্ট, হ্যাঁ, এই যে গেঞ্জিটা, তুমি তোমার ভালো একটা গেঞ্জি এনেছি, এই দেখো গেঞ্জিটা তুমি পরবে। আমরা এই এই সামানটা কিনতে গেছিলাম একটা দোকানে, আমাদের গ্রামের আমার ভাই বন্ধু যে গ্যাসের ব্যবসা করে সামাদুল, সামাদুলের ছেলে নজফুল, সেই নজফুলের দোকানে অমরকুণ্ড বটতলা মা বস্ত্রালয়, সেই দোকানে আমরা সামানটা কিনতে গেছিলাম। সামান কিনা দেখে আমরা এটা পয়সা দিয়ে কিনেছি, এই দুটো মাল আমরা টাকা দিয়েছি তাকে। ডালিম ভাই আমাদেরকে টাকা দিয়েছে পাঁচশো টাকা, তাকে কিনে এলাম, তোমার হাতে আমরা দিলাম। আর এই নজফুল আমাদেরকে বিনা পয়সায় এতিম বাচ্চা কাছে আমরা যেছি বলে এই জামাটা আমাদেরকে ফ্রিতে দিয়েছে সে।
এই জামাটা আমাদেরকে দেখেন ফ্রিতে দিয়েছে আমাদেরকে, সে কত দয়া মায়া করে। এই ধর বাবু, সে ফ্রিতে জামাটা দিয়ে তোমার একটা গেঞ্জি জামা দিলাম, তুমি এই তিনটা সামান পরবে তোমার, ঠিক আছে? তোমার জুতিয়ার মাপ আমরা জানি না, পায়ের চপ্পল আমরা কিনে দেবো, আর আমরা তোমাকে কিছু টাকা দেবো বাবু, সেটা তোমার নানির সাথে থেকে খুব ভালো করে যত্ন করে, হ্যাঁ হুম সেটা তুমি ই করবে, এটা কি খরচা করবে, তুমি ঠিকঠাক করে খাবা, তোমার ওষুধ পানি, হ্যাঁ তুমি এই টাকাটা নেবে। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এই টাকাটা বাবু তোমার হাতে তুলে দিলাম, ঠিক আছে?
করবো সময়ে পাচ্ছি দিতে সময়ে পারি।
তুমি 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 নামাজ পড়বে, তোমার উপযুক্ত বয়স হয়েছে, তুমি কোনো খারাপ কাজে যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ ভালো করবে।
হ্যাঁ, নামাজটা পড়বে।
যার কেহ নাই, এতিমের কেউ থাকে না। আমরা সাময়িক একটা মানুষ এখানে এসেছি, আল্লাহর আমরা একটা সাময়িক একটা আল্লাহর আমরা মানুষ, এখানে আমরা তোমার দুয়ারে এসেছি, রুজির মালিক আল্লাহ।
আল্লাহ।
দেখা দেশ দুনিয়ার লোক তোমাকে দেখবে, আল্লাহ কোত্থেকে তোমাকে রুজি দিবে কেউ জানে না। তুমি ভালোভাবে বড় হও, আল্লাহ তোমাকে ঠিক পথ দেখাবে। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ভালো কাজ করবে, কোনো মানুষের অন্যায় করবে না। তোমার অভাব পড়লে আমাদের কাছে যাবা, দেশের লোকের চেয়ে খাবা, তবু কারো অন্যায় করবে না, চুরি করবে না, ঠিক আছে? তোমাকে টাকা দিলাম, এইরকম কত ঝুনা আসবে, তোমাকে আবার পরবর্তীতে তোমার কাছে আসবো, ঠিক আছে? তুমি আমাদের জন্য দোয়া করবে আর নামাজ পড়বে। তোমাকে আমরা ভালো মিশনে হোক মাদ্রাসায় ভর্তি করে দেবো, ভালো আলেম হবা তুমি, ভালো আল্লাহর রহমতে তুমি ইনকাম করবে, খাবা বড় হলে। এখন তুমি এতিম বাচ্চা, ভালো থাকো, হ্যাঁ, কারো অন্যায় করবে না।